Wicket, and there you go. Mahmudullah.
একই অদ্ভুত ঘটনা জন্ম দিল কানাডা গ্লোবাল লিগে আজ বুড়ো mahmadullha riyad। বল হাতে অগ্নিজোড়া বোলিং করে এক ওভারে একটি নয়, দুটি নয়, তিনটি উইকেট শিকার করলেন। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কে বলে রিয়াদ বুড়ো হয়েছে? যে বলে রিয়াদ বুড়ো হয়েছে সেই আসলেই বুড়ো। আজ গ্লোবাল লিগে চমক দিয়ে বল হাতে বোলিং করে এক ওভারে বিরল রেকর্ডের জন্ম দিলেন রিয়াদ। দর্শক, আজ টসে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে দর্শক আজ টসে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে নর্দার্ন ওয়ারিয়র্স। এরপর প্রতিপক্ষরা চোদ্দ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো তিন রান করেন। এরপর পনেরো নম্বর ওভারে পার্ট টাইম বোলার হিসেবে বোলিং করতে পাঠান রিয়াদকে মোহাম্মদ নাবি। আর তাই বল হাতে বোলিং করার সুযোগ পেয়ে তেলে বেগুনে জ্বলে উঠলেন mahmadullha riyad। অসাধারণ দারুণ বোলিং করে দুইটি রানে খরচে গুরুত্বপূর্ণ তিনটি উইকেট শিকার করেন। প্রথম বলে এলবিডব্লিউ ফাঁদে ফেলে আউট করেন। এরপর দ্বিতীয় বলে প্রতিপক্ষ ব্যাটার রান নিতে গিয়ে রান আউট হন। এরপর রিয়াদের চতুর্থ বলে ছক্কা হাঁকাতে গিয়ে সীমানার কাছে সহজভাবে ক্যাচ তুলে দেন শাদাব খান। তো দর্শক, গ্লোবাল লিগে রিয়াদের এমন বোলিং দেখে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।